তো তার গানের প্রশ্ন শেষ করে এবার আরেকটি গান আমার গুরুর পাঠ থেকে রেখে আমি বসবো বাবা। কেননা বাবা বর্তমান হলো ডিজিটাল যুগ, ভাব কায়দা অন্যরকম, সবাই সবকিছু জানি, কিন্তু আসলে আমাদের পুরনো যে মহাজন রয়ে গেছিলেন, যারা গান গেয়েছেন, আমার দাদা আইনাল বৈতি, সাধক চানমিয়া বৈতি সাহেব, আমাদের জালাল বৈতি, আসাদ বৈতি, এই যে যারা এই যে বাবা বাবারা ভালো জানে যে তারা আসাদ বৈতি, চানমিয়া বৈতি, জালাল বৈতি, আইনাল বৈতি, তারপর পরশালী দেওয়ান দৌলুদ্দিন বৈতি, হালিম বৈতি, এদের গান শুনছেন। এখানে অনেকেই আছেন, আছেন না বাবা? আহমদ ফকির, হ্যাঁ সবাই, কেন এরা তো মহাজন ছিল। তাই সেই মহাজনের একটি গান করার চেষ্টা করব। ও সেই দেশেতে জেগে আছে বাবারে জন্ম মৃত্যু ধার ধারে না, গুরুপদ হয় সত্যের পদ যাই না তার বেদ কর সাধনা। গুরু পায়া গুরুপদ হয় সত্যের পদ যাই না তার বেদ কর সাধনা। গুরু পায়া বাবা মুর্শিদের কাছে যাইয়া মূল তত্ত্ব লও জানিয়া, দিনের হয় অদিন হইয়া কর ভজনা। মুর্শিদের কাছে যাইয়া মূল তত্ত্ব লও জানিয়া, দিনের অদিন হইয়া কর ভজনা। তোমার জীবন যৌবন সুখা দিয়া ওই চরণে হোগা ফানা, যৌবন শুক্র দিয়া জীবন যৌবন বাবা, জীবন যৌবন শুক্র দিয়া ওই চরণে হোক ফানা। গুরুপদ হয় সতের পদ যাই না তার বেদ কর সাধনা গুরু পায়া। বাজান আমার মুর্শিদের দয়া হইলে বাজান আমার গুপ্ত বেদ দিবে বলে সিনার বেদ যাবে খুলে মনোরসনা। মুর্শিদের কাছে দয়া হইলে ওরে তোমার গুপ্ত ভেদ দিবে বলে সিনার বেদ যাবে খুলে মনোরসনা। ওরে তোমার বেলো দুধের পারে বসত পারে অধীন তোনা, ওরে বেলো দুধের পারে বেলো বাবা, বেলো দুধের ভারে বসত করে অধীন তোনা। গুরুপদ হয় সতের পদ যাই না তার বেদ কর সাধনা গুরু পায়া। আইনু লেকিন মজ্জুম হালে বাজান আমার ভাসবে ওই রূপ তোমার দিলে, আনা পেশেকের বলে রূপ ধারণা। বাবা আইনু লেকিন মজ্জুম হালে বাজান আমার আইনু লেকিন মজ্জুম হালে ভাসবে ওই রূপ তোমার দিলে, ফানা পেশেকের বলে রূপ ধারণা। আরে সাধক সালমিয়া কই শোন না বাবুর সময় গেলে তোর আর হবে না। ওরে সাধক সালমিয়া কই শোন না বাবু, সালমিয়া কই রে বাবা, সালমিয়া কই শোন না বাবুর সময় গেলে তোর আর হবে না।
গুরুপদ হয় সত্যের পথ যাই না তার ভেদ কর সাধনা গুরুপদ।
আর লাগা কই শাস্ত্রতে আছে ওই শাস্ত্রতে আছে নাই তার ওই শাস্ত্র যাই না আগে সাধনা ওই শাস্ত্র যাই না আগে করে সাধনা।
গুরুপদ হয় সত্যের পথ যাই না তার ভেদ কর সাধনা। গুরুজির কাছে যাইয়া মূল তত্ত্ব গুপ্ত লৌদানিয়া দিনের ওই অধীন হইয়া কর ভজনা, ও তোর জীবন যৌবন সুপে দিয়া ওই চরণেই হওগা ফানা। যতক্ষণ পর্যন্ত তোমায় তুমি গুরুর কদমে বিক্রি করে না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার গুরু ভজন হবে না। আর যতক্ষণ পর্যন্ত আমিত্ব সত্তা, কি সত্তা? আমিত্ব সত্তা তোমার মধ্যে থাকবে, কিয়া সরকার তামাম জিন্দিগি বইসা বইরা তুমি রোজা নামাজ কইরা কপালে দাগ ফেলাইবা, তোমার একটি ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বাড়ি কার? আমার। সন্তান কার? আমার। জমি ক্ষেত কার? আমার। বউ কার? আমার। সবই আমার। দয়ালে দিলাম কি দেওয়াইল? সবই তো আমার। আমার আমার বস্তু দেহের মধ্যে যতক্ষণ থাকবে আমি তো, এক কথা হলো আমি তো সত্তা এই দেহের মধ্যে রাখা যাবে না। গুরুকে দিলে তুমি সব দিয়ে দিবে, আর গুরুর কাছে যাইবে না, তোমার যাইতে হবে না। কেন তোমার একটি মৃত্যু আছে, সেটা হলো জাহিলিয়াতি মৃত্যু। হাদিসের মধ্যে আসছে যে বেমুরিদান হিসেবে মারা গেল, ওর মৃত্যুটা জাহিলিয়াতি মৃত্যু হইল। আর যার পীর নাই তার পীর তো শয়তানি। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছে, মাল্লা কুল্লে ভাষা খাও শয়তান, যার পীর নাই তার পীর হলো শয়তান। তাই বলবো শয়তান রে পিসাব নামাই না, আল্লাহর একজন অলির কাছে যাইয়া মুরিদ হইয়া তারপরে নিজেকে নিজে সুপে দিয়া গুরুর গোলামি করো। কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেছে, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ বলে তুমি তাবেদারি করো আমার, তাবেদারি করো আমার রাসূলের, তাবেদারি করো আমার ওলিদের, কথা কথা বলছে বাবা, আল্লাহ রসুলের অলিদের। আপনি দেখবেন বাবা, নামাজ পড়ছেন, নিয়ত করে দাঁড়াইছেন, নিয়ত করে দাঁড়াইছি না, যাই নামাজের দোয়া পড়লাম, নামাজের নিয়ত করলাম, এবার রুকুতে তাকবীর দিয়া হাত বাঁধলাম, তারপর সূরা ফাতিহা পড়ে যে কোনো সূরা মিলিয়ে সেজদা রুকুতে গেলাম। আচ্ছা, রুকু থেকে যাইয়া উঠে সেজদায় গেলাম। এখন সেজদা দুইটা দিলাম, কয়টা দিলাম? দুইটা সেজদা দিলাম। এখন আত্মাহিতুর বৈঠকে বসলাম, দুই রেখা নামাজ শেষ, বসলাম। এখন নামাজের মধ্যে উঠলাম, আত্মাহিতু পরে উঠলাম চার রাকাতে, আত্মাহিতু পরে উঠে তারপরে আবার সূরা পড়ে আবার রুকুতে যেয়ে সেজদাতে গেলাম, দুইটা সেজদা দিলাম। এবার আত্মাহিতু পড়লাম। বাবা, আত্মাহিতু না পড়লে সালাত হইব? হ্যাঁ,
না,
নিয়ত করলাম তো কাম হবে?
কাম হবে না।
সূরা বললাম কাম হইব? তাতে কাম থেকে হইল কি? তাকবীর দিলাম, হাত বাঁধলাম, রুকু করলাম, সেজদা দিলাম, সালাত হইব না? তাহলে আসেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহকে এখানের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহকে, তার রাসূলকে, তার ওলিদেরকে যতক্ষণ পর্যন্ত সালাম না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা সালাত হবে না।
হ্যাঁ, ঠিক ঠিক কথা।
তাহলে আমার এগুলো করতে হইব। তাইলে নিশ্চয়ই আমার অলিদের প্রয়োজন আছে কিনা বাবা?
হ্যাঁ
অলি প্রয়োজন আছে না? যারা মুরিদ হয় নাই ও তো মুসলমানই না।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আজ মুসলমান না, ও নামাজ পড়লে কেউ নামাজ হইব নাকি? হইব? ও মুরিদ হয় নাই, তাহলে ওর কোন ইবাদতই আল্লাহর দরবারে কবুল হইব না। আমি সুমন সরকার ওইটা ভয় পাই না। কোরআন নিয়ে কথা কইতেছে, আমার কোরআনের পারলে উল্টে আমারে মারো, আমি নিষেধ করবো বাবা? হ্যাঁ, সত্য কথা যে বলছি না, আল-হাক্কুন মুরুন, সত্য কথা বড় তিতা।
হ্যাঁ,
এটাও না বাবা। আসেন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ আরো বলেন, কুলিন কুনতুম তুহিবুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলে, হে আমার হাবিব, আপনি সবাইকে বলে দিন, যারাই আমাকে ভালোবাসে তারা যেন আপনাকে বেশি বেশি মহব্বত করে। শুধু তাই নয়, আপনার আহলে বায়াতদেরকে।
সুবহানাল্লাহ।
তাইলে বুঝতে হইব আপনি মুরিদ হইছেন, আমার নবীকে ভালোবাসেন না, আপনার নামাজ মুরিদ হওয়াও হবে না। মুরিদ হইছেন, আপনি আপনার নবীকে ভালোবাসেন না, তাহলে আপনি ইমানদার না। ইমানদার বাবা, নবীকে যতক্ষণ পর্যন্ত না ভালোবাসবেন ইমানদার না।
না
যারা আল্লাহকে ভালোবাসে তারা শুধু আল্লাহকে ভালোবাসে, শুধু আল্লাহরে, তারা কাফের। যারা আল্লাহরে ভালোবাসে সরাসরি তারা হলো কাফের। কে আবু জাহেল তো ভালোবাসে, আল্লাহরে মানছে না বাবা। হ্যাঁ, জাহেল হয়েছে। তাইলে ফেরাউনও তো আল্লাহরে মানছে, মানছে না? কিন্তু মুসারে না মানার কারণে ফেরাউন হইয়া গেল ফেরাউন। ও নবী মানে নাই, ও ফেরাউন, আল্লাহ কইতে ফেরাউন। খারাপ লাগতেছে বাবা কথাগুলো।
সুন্দর কথা, সুন্দর কথা, শেখার দরকার।
তাইলে বোঝা যাবে আমার নবীকে ভালোবাসতে হবে তার জানের চাইতে, জানের চাইতে নয়, তার জীবনের চাইতে, তার ছেলে সন্তান ধন সম্পদের চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে।
সুবহানাল্লাহ।
তাইলে নবীকে ভালোবাসলে আপনার ইমানদার হবেন। আপনি ইমান আনলেন, আপনার মুর্শিদ আপনাকে তাজ যদি এইগুলো দিয়ে আপনাকে পাকাপোক্ত করে একজন খাঁটি মুমিন বান্দা বানিয়ে দিবেন। আপনার মুর্শিদ যদি কবুল করে এইটা আমার ভক্ত, তাইলে আমার রাসূল কবুল করবে এইটা আমার উম্মত। আর আমার রাসূল যদি উম্মত বলে কবুল করে নেন, আল্লাহ করবে এইটা আমার বান্দা। এতটুকু রাখলাম, সামনে আবার যদি আসে কিছু করার চেষ্টা করবো। গান গাও।
আরে ওই দেশে কি আছে, ওই দেশে ওই দেশে কি আছে নাই কোন হাকাম ওই মাজাই না আগে সাধনা শুরু ওই ভাত মাজাই না
আইনুল লেখিন মজ্জুম হালে আসবে ওই রূপ তোমার দিলে, খানা ফেসে কেড়ে বলে রূপ ধরনা।
আরে খানা পেটে বলে আরে বাজার খানা পেটে বলে
আমার বাজান আইনুল লেখিন আইনুল লেখিন মজ্জুম হালে আসবে ওই রূপ তোমার দিলে, ও মন রে খানা ফেসে কেড়ে বলে রূপ ধরনা।
আরে খানা পেটে বলে রূপ ধরে না বাবা, খানা পেটে বলে রূপ ধরে না।
ওরে বাজান জানমিয়া কয় সন্ধ্যা কপুর সময় গেলে আর হবে না,
আই জানে ফুল সময় গেলে আর হবে না।
জানমিয়া কয় সন্ধ্যা কপুর সময় গেলে তোর আর হবে না। গুরুপদ হয় সত্যের পথ না তার ভেদ কর সাধনা গুরু পায়া।
আরে ওই গাছে যদি আছে ওই গাছে ওই গাছে যদি আছে ওই কথা
সেই দেশেতে দেখি আছে জন্ম মৃত্যুর ধার ধারে না, সেই দেশেতে দেখি আছে মনে রে আমার যাহার চান আমার হান্নান চান জন্ম মৃত্যু ধার ধারে না। গুরুপথ হয় সত্যের পথ যাই না তার ভেদ কর সাধনা। ওগো গুরু।